আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর হয়েছে কুয়েতে আসছেন? আপনার পরিচয়টা দেন, দেশের বাড়ি কোথায়,
আমার দেশের বাড়ি, আমি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি। তা কুয়েতে আসছি আমার এই 5 বছর রানিং।
কত টাকা খরচ গেছে বা কি বিষয়ে আসছেন একটু বলেন।
আমরা আসছি কোম্পানির ভিসা, আমরা কোম্পানির আন্ডারে আসছি। তা আমাদের খরচা প্রায় 70,000 হয়ে গেছে।
আপনার স্যালারি কত?
স্যালারি আমার 130, 130 কেজি।
130। তো এই কি সুযোগ সুবিধা, মানে আপনাদের এখান থেকে আসলে কত টাকা খরচ হয় বা কি বিষয়ে আসলে সবচেয়ে ভালো হয় কলকাতা থেকে?
আমরা কলকাতার মানুষ বেশিরভাগ, আমরা কোম্পানির আন্ডারে আসি, কোম্পানির ভিসায় আসি। তা আমরা ওখান থেকে ইন্টারভিউ দিয়ে এখানে আসি ডাইরেক্ট কোম্পানিতে। তা কোম্পানির সব কিছু, মেডিকেল, থাকা খাওয়া সব কিছু কোম্পানির থাকে, আমাদের কিছুই খরচা থাকে না।
তো আপনার বেশিরভাগ কি কাজে আসে আপনাদের কলকাতা থেকে?
আমাদের কলকাতার মানুষ বেশিরভাগ ducting, duct fitter, duct fabricator, electrician, plumber এসব বিষয় আছে, ইনসুলেটর।
আর যারা নতুন আসতে চায় তাদের কি উদ্দেশ্য, মানে কিছু বলবেন?
যারা নতুন আসতে চায় তাদের এটাই বলবো, এখানে আসবেন, কাজ শিখে আসবেন। তা আসার আগে ভালোভাবে ওখানে কাজ শিখবেন, শিখে এখানে চলে আসবেন। কাজ শিখে না এলে এখানে বেতনও ভালো পাবেন না, আর এখানে কাজ কাম করতে খুবই অসুবিধা হবে।
আর কুয়েতের এখনকার মনে করেন পরিস্থিতিটা, মানে কুয়েতে আপনি তো বিগত 5 বছর, তো 5 বছরে আপনার অভিজ্ঞতাটা কেমন কুয়েত সম্পর্কে?
5 বছর 5 বছরে আমার অভিজ্ঞতা বলতে কুয়েত সম্পর্কে আমার খুব ভালোই অভিজ্ঞতা হয়েছে। আমি যেহেতু কোম্পানির আন্ডারে কাজ করি, তাই কোম্পানি আমার খুব ভালো আছে, কোম্পানির স্যালারিরও কোনো প্রবলেম নেই। তা কুয়েত খুব ভালো।
আপনাদের কলিকাতা থেকে যদি তারা আসতে চায়, বিশেষ করে মানে কয়েকটা কোম্পানির নাম বলে দেন ভালো ভালো দেখে।
এখানে ভালো ভালো কোম্পানি বেস্ট, যেমন আমি আছি এনবিটিসি কোম্পানি। এখন আমাদের কোম্পানিতে একটা ছোট্ট অ্যাক্সিডেন্টের জন্য একটু কোম্পানিটা খারাপ অবস্থা আছে, আলহামদুলিল্লাহ সামনে ঠিক হয়ে যাবে। তাছাড়া এখানে আলমুল্লা আছে, নাসির আল হাজরি আছে, ক্যাফ আছে, ক্যাফার আছে, গালফ ইঞ্জিনিয়ার আছে, এখনও আসতে পারো, ভালো কোম্পানি।
ওইখান থেকে কি কি কাজের উপর দক্ষতা নিয়ে আসলে বেশি সুবিধা হয়?
দক্ষতা এখানে সবথেকে ভালো কাজ বলতে ইলেকট্রিশিয়ান, বিএমএস টেকনিশিয়ান, এসব কাজে এলে এসব কাজ হচ্ছে হালকা, ভালো কাজ, ভালো স্যালারি পাওয়া যাবে। ইনসুলেটার, ডাক ফিটার এগুলো এলে একটু কষ্ট হবে, কিন্তু স্যালারিও ভালো পাওয়া যাবে, অসুবিধা নয়।
আর আপনাদের কলকাতার মানে সর্বনিম্ন বেতন কত আর সর্বোচ্চ কত টাকা বেতন?
সর্বনিম্ন বলতে যারা হেল্পারে আসে তাদের ওই 80 থেকে 90 সর্বনিম্ন, আর সর্বোচ্চ ফিটারে এলে ভালোভাবে 170, 80।
আর আপনাদের যে 2 বছর পর পর ছুটি না সুযোগ সুবিধা রেট বলেন?
2 বছরে কন্ট্যাক্ট আছে, 2 বছরে যেতে পারেন। এমার্জেন্সি যখন মনে করবেন তখন যেতে পারেন। আর 1 বছর পর টিকিট পাওনা হয়ে যায়, যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার কোম্পানিটা এটা।
আপনাদের এখান থেকে আসতে কত টাকা খরচ হয়?
আমি এসেছি 70,000 টাকা খরচা বা এজেন্টের এজেন্টের
মাধ্যমে।
মানে এজেন্টের মাধ্যমে আর কি।
মাধ্যমে। ডাইরেক্ট অফিস থেকে এলে আরও কম খরচা আছে। আমাদের মুম্বাই অফিস আছে, জামশেদপুর অফিস আছে, ওখান থেকে এলে 40-45 হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কলকাতা, এরপরে হইছে আসামের, এরপরে মনে করেন আপনাদের আরো অনেক ডিস্ট্রিক্ট আছে, ত্রিপুরা আছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
ত্রিপুরা আছে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে আসুক, ত্রিপুরা, আসাম, তারপর দক্ষিণ 24 পরগনা, যে আসবে মোটামুটি কাজ ভালোভাবে শিখে আসবেন এখানে।
কাজ শিখে আসলে সুযোগ সুবিধাটা কিরকম?
কাজ শিখে আসলে সুযোগ সুবিধা খুবই ভালো। এখানে যেখানে কাজে যাবেন সেখানে পাস হয়ে যাবেন, অসুবিধা কিছু নেই। স্যালারিটা ভালো পাবে, বেতনটা ভালো পাবে।
তো সুন্দর কথা বলছেন, তো ভালোবাসা অবিরাম, তো সাপোর্ট চাই অল টাইম। আর আপনি যেগুলো বলছেন কথাগুলো সত্য তো নাকি?
ধন্যবাদ। সত্য যে আমি এটা আমার সঙ্গে যেটা হয়েছে এটাই বলছি।
না আমরা কোনো বানোয়াটা শিখিয়ে দিছি আপনারে, আপনি বলছেন?
না না না, কোনো না, সত্য, সম্পূর্ণ সত্য।
হ্যাঁ, সম্পূর্ণ সত্য কথা তো না? তো আর এই প্রবাসীদের উদ্দেশ্যে এক লাইন বলেন।
প্রবাসীদের উদ্দেশ্যে এক লাইন বলতে, সমস্ত প্রবাসী এখানে ফ্যামিলি ছেড়ে আছে, তা এখানে ভালোভাবে কাজ করবেন, কোনো দু নাম্বারই কাজে যাবেন না, ভালোভাবে কাজ করে ভালোভাবে ফ্যামিলিতে ফিরে যায়, এটাই আমি চাই।
যতগুলো প্রবাসী আছে, মানে যত মনে করেন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, যা যে কান্ট্রি আছে সবাই কিন্তু রিপ্রেজেন্ট করে তাদের দেশটা, ঠিক তো নাকি? তো ঠিক আছে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।